যেসব ছেলেরা চেন্নাই, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর আরও নানা ধরনের জায়গা থেকে যারা কাজ করে বাড়ি আসে, ঠিক আছে, তাদের পুরো ভাই আবভাব চেঞ্জ হয়ে যায় রে ভাই, পুরো আবভাব চেঞ্জ হয়ে যায়। সেদিন আমাদের গ্রামের ছেলে একটা ফুটুস, সে গ্রামে এসেছিলো কিছুদিন আগে, ঠিক আছে, তো তার পুরো আবভাব চেঞ্জ হয়ে গেছে।
अच्छा।
বললাম যে ভাই চল নতুন জল এসে, ঠিক আছে, নতুন পুকুরে নতুন জল হয়েছে, চল একটু ঝাঁপিয়ে আসি, চল অনেকদিন ছোটোবেলাকার সেই দৃশ্যগুলো মনে পড়ছে। আরে ভাই তুই পাগল হলি, ঠান্ডা লেগে যাবে। ই ওরে না না না, পুকুরে পুকুরে দূষিত জল, পুকুরে জল আবার চান করে, পাগল টাগল হলি নাকি, হাট, বাথরুম ছাড়া চান করি না। আরে বাবারে। আর ও ছোটোবেলাতে, ঠিক আছে, আমি যদি নাও যেতাম ও আমাকে তুলে নিয়ে যেত, ভাই চল পুকুরে নতুন জল হয়েছে চল ঝাঁপিয়ে আসি। বাবারে, সেই ছোটোবেলাকার সেই দৃশ্যগুলো ও ভুলেই গেল। আবার যদি ধরো ধরো আমরা বিড়ি খাই, ঠিক আছে, বুঝতে পারছো, বিড়ি খাই, তো ওকে বললাম যে ভাই লে বিড়ি খা, ধর বিড়ি ধর। আরে তুই পাগল টাগল হলি, বিড়ি কি খাবি রে? কেন বিড়ি কি কেন খাবো না? বলছি বিড়ি কি খাবি, চে মুখটা বন্ধ করবে, সিগারেট খা, সিগারেট। সিগারেট পুরো আবভাব চেঞ্জ হয়ে যাবে, পুরো আবভাব চেঞ্জ হয়ে গেছে। সিগারেট, ঠিক আছে, প্যাকেট লে লে ধর ধর, যতগুলো ছ সাতজন ছ সাতজনকে দিয়ে দিল, লে লে ধর সিগারেট খা, সিগারেট। এ আরে বিড়ি খাচ্ছিস এখন পর্যন্ত, মুখটা গন্ধ করবে রে, মুখটা গন্ধ করবে, কেউ কারোর সাথে কথা বলতে লজ্জা লাগবে তোর। সিগারেট খা, বিড়ি খা, বিড়ি খাচ্ছে, ছে পুরো আবভাব চেঞ্জ হয়েছে রে ভাই। আবার ঠিক আছে, আবার ইংলিশ কথা বলে, ইংলিশ যেন মনে হয় যখন কাজ করতে যায়নি ওখানে কোনো কি পড়াশোনা করতে গেছিলো, ইংলিশ স্পোকেন ইংলিশে ভর্তি হতে গেছিলো, বুঝতে পারছো? ইংলিশ আমার টু থাউজেন্ড নাইনটি রুপিস আপাতত আমার গুগল পেতে আছে, ঠিক আছে। তো you you something something মানে কি বলবো, মুখে উচ্চারণ হবে না, ঠিক আছে, সেই সব কথাগুলো বলছে। আবার ওটার পরে ঠিক আছে ভাই জাস্ট তুই ইমাজিন কর, মানে বাংলা ইংলিশ, বুঝতে পারছো, এমন করে কথা বলবে, মানে জানেই না, ঠিক আছে, শালা ও কি বলবো, মাধ্যমিক ফেল করা ছেলে, সে বাইরের কাজে গেছে, সে কাজ করতে গেছে, স্পোকেন ইংলিশে ভর্তি হতে যায়নি, আর সে ও একটা করে ইংলিশ বলবে, একটা করে বাংলা বলবে। আরে ভাই তুই বাংলা বলবি তো বাংলায় বল, ইংলিশ বলবি তো ইংলিশ বল, ঠিক আছে, তোর কথাগুলো কিছু বোঝা যাচ্ছে না, বাবার ওর কাছে বলা যাবে না, বিরাট ব্যাপার। আবার ভাই চল মদ খাই, মদ খাবি, কী খাবি, বাংলা, আমাদের বাংলা, কি বাবারে বাংলা অ্যালকোহলে ভর্তি রে ভাই, বাংলা পুরো চেহারা শরীরটা পুরো নষ্ট করে দেবে, পুরো তছনছ করে দেবে, কঙ্কাল করে দেবে, হাড় করে দেবে, তুই বাংলা খাবি? ছি ছি ছি, সেই ছোটো লোকদের মতো বাংলা খাবি তুই? কেন ভাই বাংলা খাবো না কেন, রোজগারপাতি নেই? আরে তুই, আমি আছি, আমি আছি, আমি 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 আছি, তোদেরকে খাওয়াবো। ইংলিশ, ইংলিশ, সবেতে ইংলিশ, ইংলিশ মানে বিদেশি মদ, ঠিক আছে, সিগারেট, তারপরে পুকুরে স্নান চলবে না, ঠিক আছে, বাড়িতে বাথরুমে বেশ। আবার যদি বলি চলো ভাই একটু কোথায় ঘুরে আসি, আরে না রে ভাই না, এত রোদে কোথায় যাবি, হাট স্কিনটা নষ্ট হয়ে যাবে, এই দেখো একটু পরিষ্কার হয়েছি, আরে কালো হয়ে যাবো।
अबे साले।
বাইগান।
বাবারে, আর ছোটোবেলাতে পুরো পাড়া ঘুরে বেড়াতাম। দুপুরে যখন বাবা বা সবাই গ্রামের লোকগুলো সবাই ঘুমিয়ে যেত দুপুরে, ঠিক আছে, তখন আমরা রোদে রোদে ঘুরে বেড়াতাম, টায়ার নিয়ে টায়ার চালাতাম, বুঝতে পারছো? আর সে বলছে নাকি স্কিন নষ্ট হয়ে যাবে রোদে ঘুরলে। আরে ভাই তোরা ভাই মানে কি বলবো, লন্ডন থেকে এলি নাকি? লন্ডনে বাস করতিস তোরা, বিদেশের মানুষ তোরা, গ্রামে কোনোদিন পা দিস নি, আজকে হঠাৎ পা দিলে এই প্রথম এলি নাকি গ্রামে তোরা? আরে এরকম করলি তুই তো আগে তো ওরকম ছিলি না রে ভাই, কেন এরকম আবভাব করছিস? আবার এরাই দেখবে, ঠিক আছে, এরা কিছুদিন পর দেখবে টাকা শেষ হতে চলবে, ঠিক আছে, তখন বলবে আস্তে আস্তে এই কী বলবো ইয়েগুলো কমতে থাকবে ভাই, বুঝলি? এখানে বাংলার টেস্টটা অন্যরকম, ওখানে বাংলা ফাংলা পাওয়া যায় না। এর বাংলাটা টেস্ট করে দেখি, মানে কি ওর পয়সা আস্তে আস্তে খতম হয়ে আসছে, বুঝতে পারলে? গুগল পেতে টাকাই নেই, আস্তে আস্তে শেষ হতে চললো এরপর, বুঝতে পারছো ভাই? বুঝলি, সিগারেট ফিগারেট আর খাবো না, বুঝলি, সিগারেটটা বাজিনি, বিড়ি খেতে পারি, পাতি বাংলা বিড়ি খাবো, বিড়ি ভাই, বুঝলি? কতদিন রোদে ঘুরিনি, একটু রোদে ঘুরে এসি, চল রোদে বেরিয়ে এসি, চল আড্ডা মারি, গ্রামের ছেলে সবাই ডাক, আড্ডা মারবো। আমি কেন রে ভাই তোর স্কিন নষ্ট হয়ে যাবে, আর কেন রে ভাই তুই বিদেশি মদ খাওয়া ছেলে, তুই এখন বাংলা খাবি, হাট, তোর মানায় না গো সব। ভাই ভাই ওসব বলিস না, বিদেশি মালটা ঠিক আছে অতটা ভালো নয়, বাংলা মানে যে টেস্ট সেটা বিদেশি পাবে কেন, বুঝলি? বাংলা আমাদের খাঁটি বাঙালি, আমাদের বাংলা মাল খাওয়া উচিত, বুঝতে পারছো? মানে যখন এইসব দেখবে ওরা ঠিক দেখবে শেষ পর্যন্ত দেখবে ওই নিচে নেমে আসবে, বুঝতে পারছো? মানে আস্তে আস্তে ওরা টাকা শেষ হতে চললো ওদের, বুঝতে পারছো? তো এরকম হচ্ছে, মানে আমার গ্রামের ছেলে ফুটুসে এসে ওর ব্যাপারটা নয়, এ সবাই সবার সবারই ব্যাপারগুলো হচ্ছে এরকম, বুঝতে পারছো? যারা বাইরে থেকে কাজ করে গ্রামে ফিরবে তাদের পুরো আবভাব চেঞ্জ হয়ে যাবে, পুরো আবভাব চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা পরীক্ষা করে দেখে নিও, ঠিক আছে? শালাটা যেন লন্ডন থেকে এসছে, লন্ডনে থাকে, লন্ডনের বাসিন্দা, এই গ্রামে কোনোদিন মুখ দেখেনি, এই প্রথমবার গ্রামে আসছে। আরে ভাই সুধরা রে ভাই সুধরা, গ্রামেই সারা জীবন থাকবি।